কই দেখ ওদিকে আবার কি লাগে, এই গাইস চল মে চল কি মানে নতুন বছর নতুন সময় আবার ক্যাচাল কি আর আমার চিনি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, ইসলাম আলাইকুম, আসলে সবাই খুব ভালো আছেন। তো অলরেডি আজকে আমি খুব খুশি, নতুন বছরে আজকে দুই তারিখ। তো দুই তারিখে যে আমি মানে কি বলবো, বহুত দিনের আমার স্বপ্ন, আবার বহুত দিনের আকাঙ্ক্ষাও বলতে পারেন। কারণ ভাই আমার মন মানসিকতা অনেক সময় নষ্ট হয়ে গেছিল একটা ব্যাপারে, কারণ মনিটাইজ প্রত্যেকটা পেজ ক্রিয়েটার ইউটিউবার থেকে শুরু করে সবারই একটা সময় ড্রিম থাকে আমার পেজটা কখন মনিটাইজ হবে, মানে বেসিক্যালি লিগ্যাল ওয়েতে। তো আমি যতবারই আমার পেজ ক্রিয়েট করতে চাইছি ততবারই মারা খাইছি জীবনে, কারণ যখনই দেখি হইব তখনই একটা না একটা প্রবলেম ক্রিয়েট আমার হয়েছে। পরে একটা পর্যায়ে যখন আমার মনিটাইজই হয় নাই তখনই আমি মূলত আশা স্বপ্ন সবই ছেড়ে দিছিলাম, একসাথে কাজ করা পর্যন্ত অফ করে দিছিলাম। হ্যাঁ, কাজ করা পর্যন্ত আমি অফ করে দিছি। তো সেখানে আজকে আমি মনিটাইজ পাইছি, তাও কি সকাল সকাল ঘুম থেকে উঠে আমি দেখি হঠাৎ আমার নোটিফিকেশন। তো নোটিফিকেশন দেওয়ার পরেই আমি কই কিরে এটা কিসের, দুইটা দেখি কি মনিটাইজ মনিটাইজ। তো বাই the way আমি খুব হ্যাপি আলহামদুলিল্লাহ, নতুন বছরের নতুন ভাবে। আর সবচেয়ে বেসিক্যালি আরেকটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট একটা মানে কথা বলি, সেটা আমি বেসিক্যালি দেখলাম যে এর আগে তো আমি কখনো জব টব করি নাই, সবসময় ঘুরতাম ফিরতাম, খাওয়া দাওয়া করতাম, ভার্সিটি যেতাম। তো আমি জবে জয়েন করি ডিসেম্বরের এক তারিখে। যে কারণ চিন্তা করছি ভাই আমার ধারা মনে হয় মেবি হবে না, আমার পেজ ক্রিয়েট বা আসা আসা বা ডেলি লাইফস্টাইল ব্লগ আমার দ্বারা মনে হয় আর পসিবল না। কারণ কারণ আমি পেজ ওরকম সময় দিতাম না, কারণ পাঁচ দিন করলে দশ দিন অফ রাখতাম, দশ দিন করলে এগারো দিন অফ রাখতাম, মানে এরকম আর কি। কারণ মন মানসিকতা নষ্ট হয়ে গেছিলো। তো ওইখান থেকে যে মানে আমি জবে জয়েন করি, জবে জয়েন করার পর এক মাসের মাথায় নতুন বছর আসলো, নতুন বছরের নতুন স্বপ্ন দেখাইলো আমার পেজ আমারে। তো ভালো লাগে জিনিসটা। আর সবাই বেসিক্যালি দোয়া করবা যাতে কন্টিনিউ ভাবে আমি ব্লগ ট্লগ আপলোড করতে পারি। আর আমি এখন যাচ্ছি মিরপুর দশ নম্বর, কারণ আমার বাইকের মূলত আউট কয়েলটা চলে গেছে। আর আউট কয়েলের লেগা ভাই আমি রাইড করেও ওরকম প্রেশার পাচ্ছি না, কারণ যখনই দূরে যাই তখনই আমার মাঝখানে স্টার্ট নেওয়ানো খুব প্যারা হইতেছিল। তো এই জন্য আমি অফিসে পর্যন্ত বাইক নিয়ে যাই নাই, মাঝখানে অনেকদিন হয়েছে। তো আজকে চিন্তা করলাম না ফ্রাইডে আসছে যাই, আর তার ভিতরে উইন্টার। ও ভাই ঢাকা শহরে এটা নাই বলি, ঢাকা শহরে আমি জানা মতে আর কি তিন চার পাঁচ বছরের ভিতরে আমি এরকম শীত পাই নাই এই বছর যতটুকু আমাদের মূলত কাঁপাইছে। তো ভালো লাগতেছে ভাই, সকাল সকাল বের হইছি, আমার তো কি বলবো আর মানে খুশিতে উঠতে মন চাই যাচ্ছে ভাই। অনেকের five million three million follower, হ্যাঁ ওইটাতে তারা যতটুকু হ্যাপি না, বাট আমি ময়েন্টাইজ এতটুকু হ্যাপি। আমার ইনকাম হোক না হোক ওটা ডাজন্ট ম্যাটার, ওই ময়েন্টাইজ পেয়েছি তো আলহামদুলিল্লাহ। মানে থাকে না ভাই কিছু হ্যাপিনেস, ছোট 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 কিছু ক্ষুদ্র ক্ষুদ্র হ্যাপিনেস কিন্তু একটা পর্যায়ে অনেক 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 হ্যাপি হয়ে দাঁড়ায়। তা আমার কাছে বেসিক্যালি ওই জিনিসটাই লাগতেছে। ও নো, ভালোই লাগতেছে। তো সবার কি অবস্থা? নতুন বছরের নতুন নতুন শুভেচ্ছা সবাইকে রইলো। আর সবার কি অবস্থা, দিনকাল যাচ্ছে কেমন ভাই? দেশের পরিস্থিতি তো অবশ্যই সবাই জানেন, মানে কি বলবো, আমাদের এই যে এক তারিখে শোকাহত দিবস গেল। ওহো এ মামু, এ দেও দেও অটো রিক্সার আমি ভয় পাই, ভয় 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 পাই, কারণ এর আগে কালার করে সারতে পারি নাই এই অটো রিক্সার লাগে। আমার মানে নিউ কালার ব্যান্ড মারা পুরা মেরা মেরা দিছিল আমার কালার এই অটো রিক্সায়। আরে ধরা পড়ার একটা রিয়াকশন ছিল, মামু আমি গরিব মানুষ, মানে is the common dialogue. R biker গো একটা সুবিধা এক্সটেন্ড, যত জ্যামজাট থাকুক রোড ব্লক করা লাগা, চিপা চাপা দিয়া সব দিক দিয়ে বাইরে যাবো। আহ রোডটা কি ফাঁকা, হ্যাঁ ঢাকা শহর না এরকম ফাঁকা দিয়ে আমি বেসিক্যালি ঈদের সময়, ঈদ ছাড়া আমি এরকম ফাঁকা পাই না ভাই আমার ঢাকা সিটি। আহ আজকে না রাইড করে মজা যাচ্ছে। দেখো দেখো, ওই বামে চাপ দেয় আর ওই ডাইনে চাপ দেয়, যাবো কোন দিক দিয়ে আমি? তো যাচ্ছি আমি এখন দশ নাম্বার আমার বাইকের আউট কয়েল কিনতে। হায় হায়, এত সুন্দর ফাঁকা রাস্তা, এত প্রশংসা করলাম ঢাকা সিটির, এখন দিয়ে আবার পুরা সামনে দিয়ে সিগন্যাল। এটা তো চলবো না ভাইয়া, আজকে আবার কাগজ বেরাই নাই, আল্লাহ মাফ করুক। নতুন বছরে নতুন সুখবরের দিনে আমি চাই না এমন কিছু হোক। This is Shyamoli. এই মামু দাঁড়াও, আহ এই বাস, এই দাঁড়া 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 দাঁড়া, চাপ দাস কারে, একবারে বাল দিচ্ছে খালাম। এই যে আমার বাইকের আমি প্রায় প্রায় দেখি এটা, মানে একটা জায়গায় রাইখা আসলে হইছে, মানে পাবলিকের কোনো খাওয়া কাম নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই ষাট ফিটটা ঢুকা যাবো, শর্ট শর্ট মারা দিব। তো ভাই ব্রাদাররা, তোমার কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবার। শীতের সময় বাইক রাইড করতে কেমন লাগে? ওদিনকে আমার এক ভাই ব্রাদার, আমার বন্ধু সাকিব, ওই কইছিল মামা শীতের সময় আমি তো বাইক চালাবো না, লাস্ট আরে কিসে হয় আরে কান্দায় দিছি। বন্ধু আমার ভাড়া টাড়া করে কি একটা অবস্থা, মানে ওই ভাড়া না, মানে কি বারটার মানে বার বারের কথা কইছে বুঝছেন, মানে শনিবার নি মঙ্গলবার, আবার আপনারা অন্য কোনো বারটার দেখবেন না। হ্যাঁ তো এক কাজ করি, গলি গলি যা নাই ঢুকি। বড় ভাই একটু ডাইনে চাপ দেন। ওই বড় ভাই, এই শহরে বাইকার গোলা নাকি কোনো জ্যাম আছে? হ্যাঁ দাঁড়া, বোধহয় কিছু মানে থাকে, দাঁড়ায় রয়েছে। সুন্দর স্পেস আছে, ঢুকবা ডাইনে যাবা বামে যাবা, সব জায়গায় ঢুকা মেয়ে বাইরে যাবা। কি বাম সাইড ডাইন সাইড দাঁড়াবে মানে এটির কর্মকাণ্ড দেখলে হ্যাঁ কি শান্তি শান্তি, ভর্তি ফাঁকা, কি যে মজা যে লাগতেছে আমার আজকে। ওহো আগারগাঁও চলে আসলাম অলরেডি অলরেডি গাইস। আমরা এখন ডিজে করছি বাইক নিয়ে রাইডিং স্কেলে। ও নো, আমার এই যে জাম্পিং জাম্পাককে জাম্পিং জাম্পাং, এটা খুবই ভালো লাগে। হ্যাঁ এই দিকগুলো মারতে মূলত খুবই স্মুথলি ভাবে ফিল that. হ্যাঁ আমি আমার মানে দোলনা তুলছি, তো সুন্দর একটা রাইড দেই ফিল। হ্যাঁ কি কও ভাই ব্রাদাররা? হ্যাঁ মিরপুর দশে গেলে যাবো, বান্দা ঢুইকা রিল্যাক্স জায়গা। মামা আমার আগে সিগন্যাল দেয়। হ্যাঁ গুড বয়। কারণ বেসিক্যালি আমি যদি ওই আগারগাঁও কেওড়াপাড়া তালতলা দিয়ে যদি যাই, একটু হইলো সিগন্যাল মিগনাল পার হইতে হইব, এর থেকে এত কেন লইব কেডা? ষাট ফিট দিয়ে মাইরা দিব শর্টকাটে। আর ষাট ফিটের রোড কিন্তু ভাই আগের থেকে অনেক ভালো করছে। আগে যারা ছিল বা যাওয়া আসা করতো দূরের থেকে, ভাই বেসিক্যালি আমি যেতাম না, আমি কোনোদিন ষাট ফিট দিয়ে আমি যেতাম না আগে মিরপুরে, কারণ আমি কষ্ট হইলো আমি ওই টেকনিক্যাল দিয়ে এক নম্বর দিয়ে ঘুরে যেতাম, আর না হইলে আপনার ওই যে আগারগাঁও শ্যাম ওই ওই নদীতে মারতাম কেওড়াপাড়া যায়। কি অবস্থা মামু বল?
এ মামুদি পুরাই ভরপুর খুশি, হ্যাঁ সবাই এরকম খুশি রাখবা ভাই। আসলে নতুন বছরের দিনগুলো পুরানো যায়, কিছু কিছু ভাই বাজাররা পায় না মামা, পুরান বছর যা গেছে গেছে, ওটি নিয়ে ভাবার চিন্তা করার দরকার নাই গা। আমি আবার ভাই মন চাই কি জানো আবার মানে টু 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 ভাই, পুরান দিনগুলো মনে না থাকলে তো আপনি আপডেটই পারবেন না। বেসিক্যালি ভাই যখন আপনি ঢুসটা খাইবেন তখনই আপনি হুশ পাইবেন, যদি ঢুসই ভুললা যান তাহলে হুশ পাইবো কেমনে? সব বুঝেন নাই, হিসাব তো সবই রাখতে হইব, হিসাব ভুলা যাবো না ভাই। হালকাতা কোনোদিন ফালা যায় কেউ? যারা বিজনেস করে ব্যবসা বাণিজ্য করে ওরা বুঝে, হালকাতা কিন্তু কেউ ফালায় না বাবা। হালকাতা কি সাজা রাখতে হয়। এই যে এই যে ডাইনে চাপ দে নাহলে বামে চাপ দে, একদিক দিয়ে তো চাপ দিবি দেখ। হ্যাঁ রিউই আসছে এরকমই। এই আমি আস্তে করে ডাইনটা ঢুকে যাই, ঘোরা না দিলে তো এগো না। আহ ষাট ফিটের রাস্তাটা দেখছেন ভাই পুরাই। আগে এক সময় রাস্তা দিয়ে গেলে ধুলাবালি খাইতে খাইতে তিনবার গোসল করতে হইতো। ওই দেখো ভাই পুরো নামাজ মাজ পড়ে পুরো এক চাঙ্গা আছে। আমার আজকে ভাই জোরে রাইড করার কোনো মুড নাই, সেই খুশিতে আছি, ফিলে আছি। আমি চাই না দিনটার ভিতরে কোনো একটা টু টু লাগাইতে, তো রিল্যাক্সে চিল মাইন্ডে যেতে থাকি। আর ষাট ফিটের রোড তো ভাই এখন মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে, ভাঙা চোরাও না, গোসল তিনবার করা লাগে না, একবার করলে এনাফ হয়ে যায় আশা করি। এ ভাই ভরপুর ফিলে এই তে ভাই পুরাই ভাই মনে খুশি, মনে গার্লফ্রেন্ড পাই গেছে নয়া ভাই, আমার মনে হয় নতুন গার্লফ্রেন্ড পাইছে, নাহলে গার্লফ্রেন্ড হলে দেখা করতে যাচ্ছে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর কনফার্ম। দাদা পুরা ফিলে ভাই, পুনে ফিলে আছে না ভাই? ভাই দাঁড়া, ভাই দাঁড়া, সবাই নেগড়ি পাইবো না ভাই, দাঁড়া দাঁড়া বেশি দেখা। আসলে কি মামা একবার কই দেখ ওদিকে আবার কি লাগে, এই গাইস চল মে চল কি মানে নতুন বছর নতুন সময় আবার ক্যাচাল কি আর আমার চিনি এই সরে ক্যাচাল কি, আজকে আনন্দ থাকতে হইব। বড় ভাই একটু সাইড দেন। হ্যাঁ দেখছো মানে নতুন বছরে কইলাম যে কোনো যাই ঝামেলার ভিতরে যাতে মন আল্লাহ তাআলা না নেওয়া যায়, লাখো লাখো শুক্রিয়া। হ্যাঁ ওই জায়গায় মানে আয় আর সাঁতারি নাই আমার ভাইকে, আয় মামাই ভরপুর খুশি আছে, বুঝছি হিসাব ওইটাই। হ্যাঁ মামা হিসাব কিন্তু ওইটাই রাখছে। তো হিসাব কোনটা? হ্যাঁ এটা কেরা? ও সরি ভুল গেছে, এটা তো ভাই, আমি তো ভাই দেখে আসলাম আপু। আয় গাড়া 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 ঢুকিস না, খুব ভালো একটা মোড়ে আসছি, গাড়ায় ঢুকা যাইবো না, বুঝছ নাই?
কি রে সাইডে চাপ? ও না বুঝ জ্বালাইছে, বসে ঢুকছে। হ্যাঁ হিসাব কিন্তু ওইটাই। এই দেখ, আরে নেতা বড় ভাই, হ্যাঁ এবার দাঁড়া রয়েছে মিডলে। এই তুমি যাও আগে, আমি যাবো। আরেকটা রোড পার হইতে পারছ না, গ্যাং ব্যাং লয়ে দাঁড়া রয়েছে দিয়ে। কি রে বাবা, আমি তো কোনো গ্যাং ব্যাং ভালো লাগতেছে না আজকে। আমার মন চাই আজকে রিল্যাক্স রাইড করুম, রিল্যাক্স চিল করুম, রিল্যাক্স ফিল that feel না ফিল না আকাশ উড়ুম। ও আমারটা গাড়ো তো ব্যথা হয়ে গেছে রে। না ব্যথা হইলে তো চলবো না ভাইয়া, আজকে তো ভরপুর রাইড করতে হইব। সপ্তাহে একটা দিন ছুটি পাও, এই দিনটাই তোমার ফিল লইতে হইব। মনে হয় কি জানো ভাই, মূলত বেসিক্যালি যারা জব করি আমরা, হ্যাঁ কখনো সপ্তাহে একটা দিনই আমরা আশা করে থাকি যে শুক্রবার শুক্রবার শুক্রবার, মানে শুক্রবার আইব রাস্তা কি কেমনে টাকা দেখো। হ্যাঁ শুক্রবার আইব কেমনে? আরেক বড় ভাই বালকনে লেখা ওয়েট করতেছে কখন আইবো। হ্যাঁ তারপর পিছে লয়ে চটাং প চুন্দিং পং, চুন্দিং পং আসলে কিন্তু বেসিক্যালি আমাকে ঢাকায় পোলা পান, এটি বহুত আগেরই ডায়লগ, কিন্তু ডায়লগটা এমন ভাবে ভাইরাল করছে যে অনেকে ভাবে যে this is নয়া ডায়লগ। ভাই এগুলো আমরা বহুত আগে পার করে থুয়া পড়ছি। হ্যাঁ এই চোদ্দ পনেরো আর আরো আগের থেকেই তোর সব লাভ নাই, আসলে চুদলিং পং। আয় হায় বাবা রে, কয়জন? তিনজন না, ঠিক আছে ভাই, সাতজন দলে কিন্তু মামলা। আয় হায় উড়া রে, আমি তো গেছিলাম চিন্তা বইটা। হ্যাঁ এরপর ওইটাই তো ভাই ব্রাদাররা দেখছো, মানে যত হ্যাপিনেস থাকো, যত ঠান্ডা থাকতে চাই, এবার তোমার ঠান্ডা কিন্তু পাবলিক হাসি দিব না। কারণ কি জানো, this is বাঙালি, আমি তো বাঙালি। হিসাব বুঝো নাই, হিসাব কিন্তু ওইটাই, হিসাবের খাতা ফালান যাবো না। এই ভাই দাঁড়া আসছে, ওই দেখো আরেক মামা পিছনে তাকাইতে তাকাইতে রোড পার করা হয়। আরে কোন কাঙ্গালে আমরা। অটো ওই সাইডে চাপে। হ্যাঁ মামু, মামু চান্দি, ও না সরি, আস্তে একটু ভাই, এটা কিন্তু কোয়া যাবো না কোনদিন তোমার আমার গোয়া গেলে। হ্যাঁ কোনোদিন কোনো কিছু না, অহংকার দেখানো উচিত না, অহংকার দেখাইবা না। আর এই অটো রিক্সা গুলো তো কোনোদিন রাজনীতি করা যাবো না। হ্যাঁ রাইডিং স্টাইলে, কারণ অটো রিক্সা হইলো আর বাপের রাস্তা, হ্যাঁ ট্যাক্স টুক্স দিব না, কিন্তু কি আর বাপের রাস্তার মতো নয়, পুরা চংলিং পং হিসাবে রাইডে রাইড করবো, মানে রোডে রাইড করবো। হ্যাঁ এই দাও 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 দাও, দেখছো কান্দা করে কি। না না ঠিক আছে, আমার লাগে বাজাইস না, দাঁড়া জরিমানা লালুম। ও বেসিক্যালি যেটা কইছিলাম ভাই, যখন কালারটা করি তখন আমি ফার্স্টে ফার্স্টে চুনা খাই আমি অটো রিক্সার কাছে, মানে বসিলাতে। হ্যাঁ আমি ওই ভিডিওটা ওই দিনটা করি না, আমার মানে মন চাইছিল যে আরে কি যে করি, কিন্তু করা হয় না এক পর্যায়ে। কিন্তু ভাই ছাড়ি নাই। হ্যাঁ ছাড়ি নাই বলতে কি ভাই, আমার ক্ষতি হইছে, কিন্তু প্রতি ওর যদি ই কইলো মানে ওটা বুঝে একটা পায় বেসিক্যালি, ওটার কারণে আমি পনেরোশো টাকা জরিমানা লইয়া লইছিলাম। কারণ ভাই আমি বাইকার, আমার তো বুঝতে হইব যে আমি তো আর কোটিপতি না তখন মতন যে প্রতিদিন এক হাজার কামাই মাসে তিরিশ হাজার। হ্যাঁ, তা আমরা ভাই শৌখিন মানুষ ভাই, শৌখিন মানুষ বলতে কি ভাই ঘোরাফেরা করতে খুবই পছন্দ করি। বাপ মার থেকে যতটুকু পসিবল নেই, বাকিটা নিজেরাই মিল্লা জিল্লা কি নিজের ভালোবাসা মানুষরা একটু সাজাই সাজাই দুই দিন পর পর। আর ওই সাজানো জিনিসের উপরে যদি হামলা দেওয়া দেয় তাহলে তো পুরাই ইজ্জত লুট লিয়া, ইজ্জত দেওয়া যাবে না বাবা। আর অটো রিক্সা কত ডায়লগ আছে, আরে কি শান্তি একটা রোড দিয়ে বাইরে এলাম, এখন আবার কোন অশান্তি রোডে আয়া পড়লাম। দেখ শান্তির ভিতরে শান্তির মাই কি মরে গেছে নাকি? আয় পুরো অশান্তিতে ঢুকে গেল। এই যে অশান্তি দেখি অটো রিক্সা হ্যাঁ ঢুকে হ্যাঁ না আসতে, হ্যাঁ ঠিক আছে। আমার বাবা সত্যি কথা বলতে আমার জ্যাম জ্যাম ভালো লাগে না। আর এই যে বাংলা তো কোমরে চুলকানি পরে এ হে হুম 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 আহ আমার আর সহ্য হইতাছে না। এই যে ভাঙাচুরা, হ্যাঁ এই যে জ্যাম জুট মানে জায়গা জুগা দেখলে না পুরা এর খেয়ে যেতে হয়। দেখো আর ভালো লাগে, এত সুন্দর একটা রাইড দিয়ে এলাম ফ্রেশ মাইন্ডে, মনে পুরা খুশিতে খুশিতে ভরে গেয়া। আর ওই দিক দিয়ে দেখ আবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমার রহমত, তুমি সকল শয়তানির থেকে আমাকে মুক্ত রাখো, দূরত্ব বজায় রাখো। হ্যাঁ তো ভাই ব্রাদাররা অলরেডি আয়া পড়ছি দশ নাম্বার, জানি না দশ নাম্বার পাবো কিনা, নাকি আবার বংশাল জোর দিতে পারবো আমার পুরান ঢাকা। অবশ্যই আমি সবসময় আগে পুরান ঢাকা থেকে মাল লইতাম বংশাল। তো নয় আমার দশ নাম্বার ভালো লাগা শুরু করছে, তো এই কারণে আমি দশ নাম্বারে আয়া পড়ি। হ্যাঁ আর দশ নাম্বার আইলে যে এরকম একটু ভাঙাচুরা, কিচ্ছু করার নাই, কোমর মোমর ঠিক রাখবা তাহলে হইব। আমি তো মাউন্টেন এভারেস্ট তুইটাই যাচ্ছি, দেখ কামটা করলাম, রাস্তা রুস্তা পুরা স্কাই। এই অটো আটকে গেছে, দে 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 বাবা আমার একটু সাইড দে, আমার ভালো লাগতেছে না রে ভাঙাচুরার ভিতরে। দেখো কামটা করছে, কামটা করছে কি, দেখো দেখো, দেখো, ঢুকতে দিবি না, আরে আর একটু দূরে যাইতে হইব। ও, ওটা দিয়ে ঢুকা যায়।
দেই বড় ভাইরা, আহ বাইকটার উপর পুরা হ্যাঁ নির্যাতন চলতেছে, মনে হইতাছে আরে ধর্ষণ করা হইতাছে বাইকটারে। ভাই কইতাছে আমার আর না রে বাবা, আমারে ছেড়া দে ছেড়া দে। বাইক ফুটি তাইলে না আর ভালো লাগে না কিছু, তখন মন চায় যে সব লাগে ভালো বাপ্পার থেকে গোয়া কাইন্দা গাইতে আব্বা আমার টাকা দেন, কিন্তু আর তো ভালো লাগে না, বড় হইছি না, নিজের টাকা দিয়ে সবকিছু শখ আহ্লাদ পূরণ করতে হইতো। হ্যাঁ হ্যাঁ ঢুকা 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 আমার ঢুকা ঢুকে গেছি। কি অবস্থা ভাই ব্রাদার? আচ্ছা আচ্ছা, এই যে এই জায়গায় ঢুকতে আগে কি চেক দিয়া দেখুন নাকি ছোট ভাই দোকানে যায় না, আগে ছোট ভাইয়ের দোকানে যায় দেখে দেখতাই তারপর সব পুরুম, আগে হিসাবটা পরে মিলাই। দশ নাম্বারে আচ্ছা দে দাদা, দশ নাম্বার আইলেই মনটা খুশি হয়ে যায়। আমার ছোট ভাইটা কই? ছোট ভাইটা এই যে ছোট ভাইটার দোকান কই? আসসালামু চাচা, ছোট মা একো ঘুরবার গেছে কোনটা লয় জিক্সার দে আইলাম একটা আউট কল হইতে, চিন্তা করলাম বলে দেখা করে যায়। কিরে ভালো আছো ভাইয়া? দেখি তো ভাই ব্রাদাররা, আমার মাল কিনা হয়ে গেছে, নিচে একটা উইংলেট লিখছি আর কি আউট কলটা লয়ে দিলাম। মোহাম্মদপুর উদ্দেশ্যে আবার রওনা দেই। এদিকে সেট আপ করা যাইব না, সেট আপ করুম কোন জায়গায়? সেট আপ করুম মোহাম্মদপুর। আচ্ছা তো না ষাট ফিট দিয়ে যামগা শর্টকাট, এত তোমার লোক চলে যাওয়া দরকার নাই গা। হ্যাঁ আলহামদুলিল্লাহ অল কমপ্লিট।